আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো আমরা কখন দোয়া করব এবং দোয়া কখন কবুল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে একটি আয়াত দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যখন আমার কাছে চায়, আমি সাথে সাথেই তাকে ওই জিনিসটা দিয়ে দিই, আমি তার ডাকে সাড়া দিই। অর্থাৎ আমি বান্দার কাছাকাছি থাকি, আমি বান্দার কাছে থাকি। আর আল্লাহ তাআলা তারপরেও কিছু মুহূর্ত আমাদের জন্য রেখেছেন, যেমন শেষ রাত্রে, যখন মানুষ দোয়া করে তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, ওই টাইমে দোয়া কবুল হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আর বিশেষভাবে আজকে যে শুক্রবার, এটার মাগরিবের নামাজের পূর্বক্ষণে আসরের পরে মাগরিবের নামাজের পূর্বে দোয়া কবুল হয়। এমনি সব সময় আল্লাহ তাআলার কাছে যাওয়া যাবে, বিশেষ কিছু মুহূর্ত রয়েছে, এই মুহূর্তগুলোর সময়ও আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।